শহর মফস্বলের বন্দিজীবন থেকে বাঁচতে আমরা মাঝে মাঝেই যারা গ্রামের দিকে ছুটে যাই, আজকের নাইন পিক্স ভিডিওর এই কন্টেন্টটি তাদের জন্যই।
Welcome back to my channel. তো আজকে আমরা আরও একটা নতুন জায়গায় যেতে চলেছি আর তোমাদেরকে দেখাবো আমাদের এলাকার পাশের একটা দারুণ সুন্দর এলাকা। অ্যাকচুয়ালি যখনই আমরা বোর ফিল করি, আমাদের হাতে টাইম কিছুটা থাকে, আমরা এখানটাতে চলে আসি। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ প্লিজ আপনারা করবেন না। পুরো ইউটিউবে এই জায়গাটাকে আপনারা এখনও পর্যন্ত দেখে ওঠেননি, তো চলুন আমাদের সাথে।
দুপাশের সবুজ মাঠের বুক চিরে আমরা ছুটে চললাম আমাদের গন্তব্যের দিকে। এখানে এলে আপনারা ভুলেই যাবেন পলিউশন কাকে বলে। রাস্তাটির নাম খালপাড় রোড। সামনের দিকে কিছুটা এগোতেই চোখে পড়বে একটা ছোট্ট কাঠের ব্রিজ আর কিছু ঝাউয়ের সারি। ছোট্ট পিচের রাস্তা থেকে বাঁ দিক ঘেঁষে ঢুকে গেলাম কংক্রিটের রাস্তা ধরে। বেশ বড় একটা ঝিলকে পাশে রেখে ঢুকে পড়লাম ষাট কলোনি নামের নাম না জানা পুচকে গ্রামের ভেতর। ছোট্ট একটা কাঠের ব্রিজকে টপকাতেই প্রকৃতির সৌন্দর্য যেন কয়েক গুণ বেড়ে গেল।
সো ফাইনালি আমরা আজকে আমাদের লোকেশানে চলে এসেছি আর আপনাদেরকে দেখাই কত সুন্দর। আমরা টাইম পেলেই এই জায়গাটায় চলে আসি। আমি নিজেকে ভীষণ ফরচুনেট মনে করি যে আমাদের বাড়ির কাছে কত সুন্দর একটা জায়গা রয়েছে। বাইকে পনেরো থেকে কুড়ি মিনিট লাগে আমাদের বাড়ি থেকে আসতে। দেখুন আমার পিছনে পুরো চাষের জমি, কতটা সুন্দর লাগছে। আর কিছু সারপ্রাইজ এলিমেন্ট আছে আপনাদের জন্য আজকে, সেটাও দেখতে থাকুন এবার।
Hi, Preparation হচ্ছে ড্রোনের।
Preparation for flying, right? ওকে.
আমাদের Insta হ্যান্ডেলটাকে ফলো করে নেবেন বন্ধুরা।
সো আজকের ভিডিওতে আপনারা দুটো সায়নকে দেখছেন, আমি আপনাদের হোস্ট সায়ন আর এও হলো আমার একটা ছোট ভাই সায়ন। তো আজকে ও ড্রোন এনেছে, তো সেটাই সারপ্রাইজ এলিমেন্ট। চলুন কয়েকটা ড্রোন শট আমরা দেখে নিই। ওকে প্রিপেয়ার হতে একটু সময় দেওয়া যাক, ততক্ষণে আমরা কিছু সিনেমেটিক শট দেখে নিই।
প্রযুক্তির হাত ধরেই আমরা আস্তে আস্তে মাঠের থেকে বেশ উঁচুতে উঠে যেতে শুরু করলাম। আমাদের আজকের সফর সঙ্গী সায়নের জন্যই কিন্তু এত সুন্দর ড্রোন শটগুলো আমরা পেয়ে গেলাম।
সো আর একটা লোকেশানে আমরা যাচ্ছি, সেখানে চলুন আপনাদেরকে দেখাই কত সুন্দর জায়গাটা। তো আপনারা জাস্ট আমার সঙ্গে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ওকে?
ছোট্ট গ্রাম্য পথ ধরে আমরা আবার সামনের দিকে এগিয়ে চললাম।
তো আমরা এখন যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম হলো উত্তরভাগ। এখানে একটা পাম্পিং হাউস আছে। আজকে হয়তো আপনাদেরকে আর দেখাতে পারবো না, টাইম কম এবং আলোটার ইন্টেন্সিটি অনেক কমে গিয়েছে। তো ফাইনালি আমরা চলে এসেছি উত্তরভাগের সেই লোহার যে ব্রিজের কথা বলেছিলাম সেইখানে আমরা চলে এসেছি। আপনাদেরকে দেখিয়ে দিই ভিউটা।
চলুন এবার আমরা পাখির চোখে উত্তরভাগকে একটু দেখে নিই। ওই যে বন্ধুরা, দূরের যে লাল আর সাদা রঙের বাড়িটি দেখছেন, ওটি হলো উত্তরভাগের পাম্পিং স্টেশন। আর এই ছোট্ট জলাধারটি দু চারটে ছোট ছোট নদীকে পার করে চলে গিয়েছে সেই দক্ষিণের বে অফ বেঙ্গলে। উত্তরভাগকে টাটা করে পুন্ড্রির কাছের একটা কাঠের ব্রিজের কাছে পৌঁছে গিয়েছিলাম। আর আবারও আমরা আকাশের হাতছানিকে সাড়া দেওয়ার জন্য এগিয়ে চললাম।
স্বপ্নেরা সব বুঝে যায় এর শেষ সীমানায়, আকাশের হাতছানিতে সাড়া দি হবে।
তো আশা করি আপনারা গোটা ভিডিওটা স্কিপ না করে দেখেছেন। তো প্লিজ প্লিজ ভালো তো লেগেইছে, একটা লাইক করে দেবেন ভিডিওটাতে আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। এরকমই আরও অনেক এক্সাইটিং ভিডিও নিয়ে আমি ফিরে আসবো তোমাদের বন্ধু সায়ন। তোমরা দেখতে থাকো তোমাদের favourite channel nine PIX video. ততক্ষণ সবাই টাটা, টেক কেয়ার, পিস।
যে এলাকাগুলোকে আমরা আজকের এই ভিডিওতে এক্সপ্লোর করেছি তার লোকেশানের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে দিয়ে রেখে দিলাম।